আমি Doctor Rakibul ইসলাম। আজকে আমরা ওই বাত নিয়ে একটু কথা বলবো। তো আজকের কথাবার্তা সবগুলাই ওই আমাদের যে অর্থোপেডিক্সের বাইবেল বলা হয় অ্যাপলি, এই অ্যাপলি বই অনুসারে আমরা আলোচনা করবো। মানে আজকে যত ইনফরমেশন ডিসপ্লেতে দেখানো হবে সবগুলাই ওই অ্যাপলি বেসড। সো এখানে ওই বিভ্রান্ত হওয়ার বা ইয়া হওয়ার কোনো কারণ নেই। তাহলে অ্যাপলি বেসড অনুসারে আমরা বাত নিয়ে আলোচনা করবো। তার মধ্যে এই বাত জিনিসটা আসলে কি? বাতটা হলো আর্থ্রাইটিস, মানে জয়েন্টের প্রদাহ, জয়েন্ট বা জয়েন্টের মেমব্রেন বা টেন্ডন, এগুলোর প্রদাহগুলোকে বলা হয় হচ্ছে বাত। তো বাত কিন্তু বিভিন্ন প্রকার। আমরা মোটামুটি যে বাতগুলো আমরা পাই, এই বাত বাতের পেশেন্টগুলো আসলে চার প্রকারের বাত সচরাচর বেশি পাওয়া যায়, বিভিন্ন প্রকারের হতে পারে। প্রথমত বেশি পাওয়া যায় কি osteo arthritis, rheumatoid arthritis, gouty arthritis বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস। এই ধরনের ব্যথা বেদনা নিয়ে সবচেয়ে বেশি পেশেন্টগুলো আমাদের কাছে আসে। তো আজকে আমরা শুধুমাত্র রিউমাটইয়েড_আর্থাইটিস নিয়ে আলোচনা করব। যে অনেকে দেখবেন বাবা মা, দাদা দাদি প্রেসক্রিপশন দেখলে দেখা থাকে আর এ, সংক্ষেপে ডাক্তার একটা ডায়াগনোসিস লেগে আর এ, জয়েন্ট ব্যথা নিয়ে যখন যাবেন আপনি ডাক্তারের কাছে। রিউমাটইয়েড_আর্থাইটিস কি? রিউমাটইয়েড_আর্থাইটিস হচ্ছে একটা auto immune disease. Auto immune ডিজিজটা কি? যে আপনার শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করার ক্ষমতা করার জন্য যে সেলগুলো থাকে রোগ প্রতিরোধের জন্য, এই সেলগুলো আপনাকে নিজস্ব জয়েন্টের যে মেমব্রেন বা আবরণী, এই আবরণীর উপরে কাজ শুরু করবে। মানে আপনার জয়েন্টের আবরণটাকে সে মনে করবে এটা আপনার ফরেন বডি বা ক্ষতিকর জিনিস, সেই জন্য আপনার নিজের বডির মেমব্রেনকে সে অ্যাটাক করবে। মানে এই জন্য বলা হয় অটো ইমিউন ডিজিজ। তো রিউমাটইয়েড_আর্থাইটিসের সাথে আরো কিছু কমপ্লিকেশন আমরা দেখি, কিছু রোগ বলাই কিন্তু এখানে অ্যাসোসিয়েশন থাকে। কি? যেমন হার্টের মেমব্রেনের উপরও সে মনে করে যে হার্টের মেমব্রেনটা ফরেন বডি, তখন অ্যাটাকিং শুরু করে দেয়। তার মানে এটা একটা জটিল জিনিস যে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম আপনার বডির এগেনস্টে কাজ করতেছে। তো এটা এই জন্য এই ডিজিজগুলোকে বলা হয় অটো ইমিউন ডিজিজ। তো রিউমাটইয়েড_আর্থাইটিস যদি থাকে, সাথে আমরা আরো ওই চার পাঁচটা জিনিস দেখি, যেমন হার্টে কোনো সমস্যা আছে কিনা, ফুসফুসের সমস্যা আছে কিনা, স্কিনেও একটা সমস্যা সৃষ্টি করে, স্কিনে কোনো অসুবিধা আছে কিনা, বা চোখে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো রিউমাটইয়েড_আর্থাইটিস কাদের বেশি হয়? রিউমাটইয়েড_আর্থাইটিস সবচেয়ে বেশি হয় মধ্যবয়স্ক নারীদের। এটা হচ্ছে এই ডিজিজের একটা বৈশিষ্ট্য। তো রিউমাটইয়েড_আর্থাইটিসের কারণ কি? রিউমাটইয়েড_আর্থাইটিসের কারণে বইয়ের কথাটা এরকম যে cause of rheumatoid arthritis is incompletely work out, মানে এখন পর্যন্ত ওই রিউমাটইয়েড_আর্থাইটিসের কারণ বের করা যায় না, তবে কিছু হাইপোথিসিস আছে। তো অ্যাপলি বইতে ছয়টা হাইপোথিসিসের কথা বলা হয়েছে। ছয়টা হাইপোথিসিস কি? এক, এটা জেনেটিক ব্যাপার। রিউমাটইয়েড_আর্থাইটিস যদি আপনার বংশের দাদা দাদি বাবা মা থাকে, আপনার এটা হতে পারে। দুই নম্বর হচ্ছে সাইনোভিয়াল টিস্যুর উপর ইমিউনোলজিক্যাল রিঅ্যাকশন, মানে আপনার জয়েন্টের যে মেমব্রেন আছে এটার উপরে আপনি ইমিউনোলজিক্যাল রিঅ্যাকশন হবে। তিন নম্বর কি? জয়েন্ট এবং টেন্ডনের প্রদাহ।
এই তিনটা হাইপোথিসিস থাকে যে জয়েন্ট এবং ওই টেন্ডনের মধ্যে প্রদাহ হলে রিউমাটইয়েড_আর্থাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ব্লাডে আরো চার নাম্বারটা কি, যে ওই ব্লাডে আপনি যদি পরীক্ষা করেন তাহলে কিছু পরীক্ষা নিয়ে পজিটিভ জিনিস আসবে। যেমন চারটা পরীক্ষা ব্লাডে আমরা করা হয়, এটা আমরা ওই শেষের দিকে আলোচনা করবো। তো পরীক্ষাগুলো কি, নামগুলো জেনে রাখি: R A factor, anti C C P antibody, E S R, C R P. তো এটা একটা ফ্যাক্টর, ছয়টা হাইপোথিসিসের মধ্যে এটা একটা হাইপোথিসিস। আর একটা কি হয়, প্রদাহ দিন দিন অবস্থা, জয়েন্টের অবস্থা খারাপের দিকে যায় এবং লাস্টে জয়েন্ট কার্টিলেজের ক্ষতি হয়। তো এই ছয়টা জিনিস বলা হয় যে এই ছয়টা জিনিসগুলো অ্যাসোসিয়েশন থাকে রিউমাটইয়েড_আর্থাইটিসের উপরে। তো এখন আমরা দেখবো কি রিউমাটইয়েড_আর্থাইটিসের প্যাথোলজি কি। তো প্যাথোলজি আসলে জিনিসটা কি, যে রিউমাটইয়েড_আর্থাইটিস আসলে কিভাবে রোগটা শুরু হয় এবং কিভাবে এটা শেষ হয়। তো বইতে, অ্যাপলি বইতে চারটা স্টেজ আলোচনা করছে। এক, প্রি ক্লিনিক্যাল, যে এখনো হালকা পাতলা ব্যথা, জয়েন্টের এরকম ফোলা টোলা দেখা যায় না, হালকা পাতলা পেইন কমপ্লেন করে রোগী ডাক্তারের কাছে আসে না, ওই ফার্মেসি টার্মেসি থেকে ওষুধ খায়, ব্যথার ওষুধ খায়। তো এটা প্রি ক্লিনিক্যাল স্টেজ বলা হইতেছে। দুই নাম্বারটা কি ক্লিনিক্যাল স্টেজ। এই স্টেজে জয়েন্ট ফুলে যায়, প্রদাহ শুরু হয়, ব্যথা বেদনা শুরু হয় এবং জয়েন্ট ফোলা মেনলি এখানে শুরু হয়। তিন নাম্বার হচ্ছে early joint destruction and periarticular erosion. এই কথাটা বলছে যে জয়েন্টের ওই আশেপাশে যে হাড্ডিগুলা এগুলো ক্ষয় শুরু হয়, এটা তিন নাম্বার স্টেজ। আর চার নাম্বার স্টেজে এই ডিজিজ যখন কেউ আসে, চার নাম্বার স্টেজের অবস্থা খারাপ, যে পুরোপুরি জয়েন্ট ডিস্ট্রাকশন হয়ে যায় এবং ডিফর্মিটি মানে আঁকা বাঁকা শুরু হয়ে যায় জয়েন্ট। এটা মোটামুটি রিউমাটইয়েড_আর্থাইটিসের প্যাথোলজি সম্পর্কে চারটা কথাই বলা হয়েছে। এরপরে হচ্ছে যে রিউমাটইয়েড_আর্থাইটিস রিউমাটইয়েড_আর্থাইটিস রোগের লক্ষণ কি, বা রিউমাটইয়েড_আর্থাইটিস রোগীটা কি সমস্যা নিয়ে ডাক্তারের কাছে আসে। রিউমাটইয়েড_আর্থাইটিস রোগীরা ডাক্তারের কাছে আসে প্রধানত তিনটা সমস্যা। রিউমাটইয়েড_আর্থাইটিস রোগীরা তিনটা সমস্যা নিয়ে আসে, এগুলো কি? Multiple joint pain with bilateral symmetrical joint pain. Multiple joint pain, যেমন এই হাতের আঙ্গুলগুলোতে ব্যথা হবে, সাথে একই মানে দুই পাশেই ব্যথা একই রকম হবে। যেমন এই আঙ্গুলে যদি বুড়ো আঙ্গুলের ব্যথা হয়, এই পাশে বুড়ো আঙ্গুলে ব্যথা হবে, বা এই পাশে তিনটা আঙ্গুলে ব্যথা শুরু হয়েছে, এই পাশে তিনটা আঙ্গুলে ব্যথা শুরু হবে। আবার পায়ের ক্ষেত্রেও দেখা যায় যদি বুড়ো আঙ্গুলে ব্যথা শুরু হয়, ওই দেখা যাচ্ছে ডান পায়ের ব্যথা বাম পায়ের ব্যথা একসাথে শুরু হয়। এই জন্য বলা হয় বাইল্যাটারাল সিমেট্রিক্যাল জয়েন্ট পেন। এটা হচ্ছে এক নাম্বার কথা বলে। দুই নাম্বার কথা বলে হচ্ছে আশেপাশের সফট টিস্যুগুলো বলবে যে ফুলে যাচ্ছে, যে আমার জয়েন্টের এইগুলো ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে। আর তিন নাম্বার হচ্ছে শক্ত হয়ে যায়। তো এই তিনটা হেডলাইনটি আলোচনা করছে। শক্ত হয়ে যাওয়াটা কি, যে ওই ঘাড়ের এই স্পাইনে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বা কোমরের ব্যথা, নাড়াইতে পারবে না, ঘাড় নাড়াইতে গেলে একেবারে প্রচন্ড ব্যথা হবে। এই জন্য বলা হচ্ছে যে ফুলে যায়, জয়েন্টগুলা ফুলে যায় রিউমাটইয়েড_আর্থাইটিস। এরপরে আরেকটা এই তিনটা লক্ষণ নিয়েই মেনলি আসে। আর এখানে আরেকটা জিনিস দেখা হয়, কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন যে আগে যেমন বললাম তিরিশ থেকে চল্লিশ বছরের মহিলারা বেশি আক্রান্ত হয়। দুই নাম্বার কি, হাতের প্রক্সিমাল জয়েন্ট, পায়ের প্রক্সিমাল জয়েন্ট গুলা বেশি আক্রান্ত হয়। এছাড়াও কিন্তু কবজি, পা, হাঁটু, ঘাড়ের জয়েন্টও আক্রান্ত হতে পারে। সাথে কি হয়, গরম হয়ে যায়, আক্রান্ত জয়েন্ট গুলা গরম হয়ে যাবে। তো সবচেয়ে সাধারণ যে কমপ্লেন নিয়ে আসি, মানে সবার একেবারে কমন যেটা থাকে, সকালে ঘুম থেকে ওঠার পরে জয়েন্টের ব্যথা, জয়েন্টের ব্যথা হয় এবং আস্তে আস্তে তিরিশ চল্লিশ মিনিট হাঁটাচলা করার পরে একটু ব্যথা কমে। তো এটা কিন্তু সাধারণ কমন কমপ্লেন সবার। এছাড়া আরো কিছু কমপ্লেন আছে। কমপ্লেন গুলো কি, যে জয়েন্ট গুলা ডিফর্মিটি হতে থাকে, বাঁকা হয়ে যেতে থাকে। তারপরে এই যে জয়েন্টের ওপরে যে চামড়াগুলো আছে, এই চামড়াগুলোতে দেখা যায় নডিউল, গোটা গোটা দেখা যায়, এটা কমপ্লেনও কিন্তু নিয়ে আসতে পারে। তো এগুলাই হচ্ছে কমন কমপ্লেন গুলো আছে। আমরা ছবিতে আরো দেখি, এই যে প্রথম ছবিতে দেখা যাচ্ছে কিন্তু যে হাতের যে দুই হাতেরই একই পাশে জয়েন্ট ফুলে গেছে, একটু বাঁকা হয়ে গেছে। যে তিন নাম্বার হাঁটুর ছবিতে দেখা যাচ্ছে না, হাঁটুর ছবিতে দেখা যাচ্ছে যে এক পাশের হাঁটু কিন্তু ফোলা। আবার এই যে লাস্টের যে ছবিটা, এই ছবিটা আবার দেখা যাচ্ছে যে ওই যে জয়েন্টের আসে উপরে যে গোটা গোটা দেখা যাচ্ছে, এটা বলে নডিউল। আর একবার লাস্ট ছবিতে দেখা যাচ্ছে জয়েন্ট রাপচার হয়ে ছিঁড়ে একটা অবস্থা খুবই খারাপ। তো এইটা মোটামুটি এগুলো লক্ষণ নিয়ে আসে। এখন আমরা আরেকটা জিনিস দেখবো, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের কি কি পরীক্ষা করা হয় বা এই রোগী রোগীগুলো আসলে আমরা কি পরীক্ষা দিই। তো রিউমাটয়েড অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগটা নির্ণয় কিভাবে করা হয়? তো এটা নির্ণয় করা হয় হচ্ছে তিনটা স্টেজে। প্রথম হচ্ছে হিস্ট্রি ক্লিনিক্যাল এক্সামিনেশন, ওই যে আমরা আলোচনা যেটা বললাম রোগী কি হিস্ট্রি দিবে, কি কি সমস্যা নিয়ে থাকবে। দুই নাম্বারটা হচ্ছে এক্স রে। এক্স রেতে আমরা কিছু ফাইন্ডিং দেখি। এক্স রেতে কি দেখা হয়, যেমন সফট টিস্যু সোয়েলিং, এটা প্রথম ছবিটাতে দেখা যাচ্ছে সফট টিস্যু সোয়েলিং, একটু সাদা সাদা দেখা যাচ্ছে। প্রথমে এক্স রেতে আমরা দেখি যে একটু সফট টিস্যু সোয়েলিং আসে। দুই নাম্বার দুই নাম্বার স্টেজ দেখা হচ্ছে পেরি আর্টিকুলার ইরোশন, যে জয়েন্টের আশেপাশে জয়েন্টগুলো একেবারে ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। আর লাস্টে যেটা দেখা যায় ডিস্ট্রাকশন, একেবারে জয়েন্টের অবস্থা খুবই খারাপ, এই ডিস্ট্রাকশনটা দেখা হয় এক্স রেতে। রক্তে আমরা কি বলি, ওই যে শুরুতে বলছিলাম রক্তে আমরা চারটা পরীক্ষা দেখি, চারটা। এক number E S R, C R P, rheumatoid factor আর অ্যান্টি সিসিপি অ্যান্টিবডি। এই চারটায় যদি পজিটিভ হয়, ক্লিনিক্যাল এক্সামিনেশনও যদি পজিটিভ হয়, তাহলে মোটামুটি কনফার্ম করা যায় যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে আক্রান্ত। এখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখে গেলাম। এরপরে আমরা কি দেখব, পরীক্ষা নিরীক্ষা করে আমরা ডায়াগনোসিস করলাম যে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে আক্রান্ত। এখন আমরা কি চিকিৎসা করব। তো চিকিৎসা আসলে কি করা হয়, অ্যাপলি বইতে এই লাইনটা লেখা আছে, there is no cure for rheumatoid arthritis. তাহলে অ্যাপলি বইতে এই লাইনটা ডিরেক্ট লেখা আছে যে there is no cure for rheumatoid arthritis, মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের কিন্তু এক কোনো ওষুধ নাই বা একটা ওষুধ দিয়েও ভালো হয়ে যাবে এরকম না। তবে তারা ডাক্তারের কাছে কেন যাবে? ডাক্তারের কাছে আসবে এই কারণে, ওখানে একটা কথা লেখা আছে যে অ্যাডভান্স থেরাপিতে ভালো ফলাফল পাওয়া যায়।
মানে অ্যাডভান্স থেরাপি নিলে একটা ভালো ফলাফল পাওয়া যায়। প্রথমে বলা হয়েছে rheumatoid arthritis inflammation should be reduced rapidly and aggressively. Then multidisciplinary approach. এখানে দেখা যাচ্ছে ব্যথার রোগীগুলা অনেক ডাক্তারের কাছে যায়, কিন্তু এটা কিন্তু বইয়ে কিন্তু এভাবে লেখা আছে। মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ কি? অর্থোপেডিক্স ডাক্তারের কাছে চিকিৎসা নিতে হবে, রিউমাটোলজিস্টের কাছে চিকিৎসা নিতে হবে, ফিজিওথেরাপিস্টের কাছে চিকিৎসা নিতে হবে, অকুপেশনাল থেরাপিস্ট। যদি বাংলাদেশে অকুপেশনাল থেরাপিস্ট মনে দেখা যায় না, থাকলে আমরা জানাই। তো এভাবে চিকিৎসা নিতে হয়। তো এর চিকিৎসার আবার বইয়ের প্রিন্সিপাল লেখা আছে, পাঁচটা প্রিন্সিপাল। এই পাঁচটা প্রিন্সিপালই আমরা আগাই। যে পাঁচটা five principle of rheumatoid arthritis. তো ফাইভ প্রিন্সিপাল কি? এক, যত দ্রুত সম্ভব ইনফ্লামেশন কমাইতে হবে। আমরা স্টেরয়েড দিই, এখানে স্টেরয়েড দিয়ে ইনফ্লামেশন কমানো হবে, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বারটা হচ্ছে ডিএমআরডি ইউজ করা হয়। ডিএমআরডি একটা special drug, disease modified anti rheumatoid drug. এই মেথোট্রেক্সেট দিয়ে শুরু করা হয়, মেথোট্রেক্সেট, সালফাসালাজিন এগুলো দিয়ে শুরু করা হয়, এরপরে আস্তে আস্তে বাড়ানো হয়। এখানে কিন্তু গোল্ডও দেওয়া হয়, তো এই সোনা সোনার ওষুধ আর কি, যদি আমি দিতে দেখি নাই কাউরে, বই লেখা আছে আর কি। তো এটা হচ্ছে গোল্ডও দেওয়া হয়। এরপরে হচ্ছে বায়োলজিক্যাল এজেন্ট, যদি এটাতেও কাজ না হয় পরবর্তীতে দামি ড্রাগ, ইনফ্লিক্সিম্যাব সহ সহ আরো কিছু ড্রাগ আছে, এগুলো অনেক দাম বেশি। তো এই তিন নাম্বার স্টেজে বলা হয়েছে যে বায়োলজিক্যাল এজেন্ট দেওয়া হয়। চার নাম্বারটা বলা হয় যে পেন কিলার, ব্যথা থাকবে ব্যথা কমাতে হবে। আর একেবারে লাস্টে বলা হয় ব্যায়াম, এক্সারসাইজ, লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। তাও এই পাঁচটা প্রিন্সিপাল এটা আগানো হয়। তো ওষুধ দেওয়ার পরে বা পাঁচটা প্রিন্সিপাল মেনটেন করার পরে যদি ভালো হয় ওকে ভালো। এরপরে লাস্ট চিকিৎসা কি? এটা একটা চিকিৎসা তো সার্জিক্যাল। তো দেখা যাচ্ছে ওষুধ খাওয়া ভালো হচ্ছে না, আরো দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে, তো সার্জারি করা হয়। তো সার্জারি চার পাঁচটা সার্জারি আছে এটা, যেমন আর্থ্রোডেসিস করা হয়, মানে জয়েন্টটাকে একবার ফিউজ করে দেওয়া হয় যেন ব্যথা ব্যথা না হয়, জয়েন্টের মুভমেন্ট স্যাক্রিফাইস করা হয় কিন্তু ব্যথাটা কমে যায়। আবার সফট টিস্যু প্রসিডিউর, যদি রাপচার টাপচার হয় এগুলা রিপেয়ার করা হয়। তারপরে আর্থ্রোপ্লাস্টি করা হয়, মানে নতুন জয়েন্ট লাগানো হয়। আর অস্টিওটমিও করা হয়। অস্টিওটমি কি? ওই কোনো বাঁকা থাকলে এক পাশে কেটে সোজা করে দেওয়া হয়, তো এটা বলা হচ্ছে অস্টিওটমি। এখন আমরা দেখব রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের কমপ্লিকেশন কি, মানে কি কি কমপ্লিকেশন বা কি কি খারাপের দিকে যায়। তো বইয়ে কমপ্লিকেশন লেখা আছে চারটা। এক, জয়েন্ট ফিক্সড হয়ে যায় বা ডিফর্মিটি হয়ে যায় বা জয়েন্টের স্থায়ী ত্রুটি দেখা দেয়। দুই নাম্বার, মাসল উইকনেস, একটা জয়েন্ট বেশি বেশি নড়াচড়া করতে পারে না, মাসল দুর্বল হয়ে যায়, মাংসপেশি দুর্বলতা। তিন নাম্বার, জয়েন্ট রাপচার এবং জয়েন্টের চারপাশের আবরণ এগুলো ছিঁড়ে যেতে পারে। আর লাস্টে যেটা হয়, জয়েন্ট ইনফেকশন হয়ে যেতে পারে, যেমন হাঁটুতে অনেক ধরে রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগতেছে, মানে ইনফেকশন হয়ে পুষ পানি কিন্তু চলে আসতে পারে। তো ওই জন্য ওই জয়েন্ট ফোলা থাকলে বা ওই জয়েন্টে যদি মনে হচ্ছে যে কিছু জমতেছে, ফুলে যাচ্ছে, সাথে সাথে কিন্তু ডাক্তারের কাছে নিতে হবে, এটা তাড়াতাড়ি কেটে বের করতে হবে যদি পাস থাকে। পাজের চিকিৎসা হচ্ছে শরীরে শরীরে যেখানেই পাজ হবে কেটে বের করে ফেলতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের গতি প্রকৃতি কিরকম, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের গতি প্রকৃতি বা প্রগনোসিস কি। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের চিকিৎসা শুরু করার আগে ডাক্তাররা কিন্তু প্রগনোসিস বলতে পারে না, যেটা ভালোর দিকে যাবে খারাপের দিকে যাবে, নাকি ওই অবস্থায় থাকবে, এটা বলা যায় না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ একটা হিসাব আছে, যেমন অনেক রিসার্চ টিসার্চ করে, এই বইয়ে তো প্রত্যেকটা লাইনে হচ্ছে রিসার্চ, এই অ্যাপলি বইতে যে লাইনগুলো লেখা আছে এমনি লেখা হয় না, প্রচুর রিসার্চ করার পরে তারপরে একটা সর্বসম্মতিক্রমে লেখা হয়েছে। তো ওই রিসার্চে বলা হয় দশ পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে এরা ফার্স্ট অ্যাটাকের পরে এমনি এমনি ভালো হয়ে যায়, প্রথম অ্যাটাক হয়েছে ওষুধপত্র খেয়েছে ভালো হয়ে গেছে টেন পার্সেন্ট কেসের ক্ষেত্রে। আর হচ্ছে ষাট পার্সেন্ট রিউমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টের এটা ইন্টারমিডিয়েট স্টেজে যা থাকে। তো ইন্টারমিডিয়েট স্টেজ কি, ওষুধপত্র খাবে ভালো থাকবে, আবার কিছুদিন পর অ্যাটাক হবে, আবার ওষুধপত্র খাবে ভালো হবে। তো এই স্টেজে ওই যে ওই হকাররা ওই যে তারপরে কি আছে না অনলাইনে যে তেল টেল বিক্রি করে প্রচুর দাম, দেখবেন এক দেড় হাজার দুই হাজার তিন হাজার টাকা দিয়ে তেল কিনতেছে, ওই একবারই কিনে কিনে লাগায়, দেখা যাচ্ছে যে লাউ সেই কদু, ওই একবারই আফসোস করে যে বোধহয় তেলটা কিনতে গেছি। এভাবে অনলাইনে এই জন্য তেলটা কেনার আগে একটু সাবধানে আপনি রিসার্চ টিসার্চ করে কিনবেন যে আসলে কি ঘটনা, তেলে কি আছে। তেলে এরকম কিছুই নাই, হয়তো স্টেরয়েড বা ওই মেন্থল টাইপের কিছু দেয়া দিলে একটু সাময়িকভাবে আরাম পাওয়া যায়, কিন্তু ওখানে লেখা আছে শিং মাছের কাঁটা, এটার কাঁটা সেটার কাঁটা, বিভিন্ন জিনিসপত্র দিয়ে নাকি তেল বানাইছে। আমি দুই তিনটা দেখছিলাম, তো দাম আবার প্রচুর, দুই হাজার আড়াই হাজার করে দাম। তো এই ইন্টারমিডিয়েট স্টেজে হচ্ছে ওই তেলগুলো কাজে লাগায়। তাহলে ইন্টারমিডিয়েট স্টেজ কত পার্সেন্ট? সিক্সটি পার্সেন্ট পেশেন্টের ইন্টারমিডিয়েট স্টেজেই থাকে। আর বিশ পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে জয়েন্টের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মানে খারাপের দিকে চলে যায় বিশ পার্সেন্ট। আর টেন পার্সেন্ট একেবারে পঙ্গু হয়ে যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে টেন পার্সেন্ট পেশেন্ট একেবারে পঙ্গুত্ব বরণ করে। রিউমাটইয়েড_আর্থাইটিস, রিউমাটইয়েড_আর্থাইটিস রোগ নিয়ে আজকে আমরা কি জানলাম? প্রথম স্টেজে প্রি ক্লিনিক্যাল বা ক্লিনিক্যাল স্টেজে যদি এটা ডাক্তারের কাছে আসে এবং সাথে সাথে যদি ওই যে পাঁচটা প্রিন্সিপাল যেটা বললাম, পাঁচটা প্রিন্সিপালের চিকিৎসা শুরু করে, তাহলে কিন্তু এটা ভালো দিকে যায় বা ভালো দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। দুই, ওই তেল টেল ব্যবহার করা যাবে না। ওই তেল ব্যবহার করবেন কোন স্টেজে আপনি দেখা যাচ্ছে ইনফ্লামেশন স্টেজ হচ্ছে, ওখানে উল্টা আবার তেল দিয়ে মালিশ করতেছেন, অবস্থা আরো খারাপের দিকে যাবে। সেজন্য অ্যাপ্লিতে কিন্তু তেলের কথা লেখা নাই, তো তেল ইউজ করবেন আর নিজের দায়িত্ব করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের সবাই জানায় রাখার জন্য যে প্রতি বৃহস্পতিবারে আমরা ওই স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শমূলক একটা ভিডিও আপলোড করা হবে এখন থেকে এই ইউটিউব চ্যানেল আর এই ফেসবুকে। আর আপনাদের যদি কোনো রিকমেন্ডেশন থাকে যে এই বিষয়ে একটু কথাবার্তা বললে বা বইয়ে কি লেখা আছে, একেবারে অথেন্টিক কথাবার্তা, একটা বিষয়ে কিন্তু ওই ইউটিউব বই ঘাটাঘাটি করলে বিভিন্ন জিনিসপত্র আপনি শুনবেন, মাথা পরে আওলায় যাবে। আর আমাদের আলোচনা হবে একেবারে স্পেসিফিক, যে টেক্সট বুক, অর্থোপেডিক্সের টেক্সট বুক কি বলছে, এটা নিয়ে এই রিসার্চ করে কি বের করছে, শুধু এই কথাগুলো নিয়ে আলোচনা করা হবে। সো আপনাদের যদি কোনো রকম ইনকোয়ারি থাকে বা জানার কোনো টপিকস থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।